Gahanananda Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 120। কল্যাণীয় কল্যাণিয়া, তোমার 25শে মের চিঠি এখানে 16ই জুন পৌঁছেছে। চূড়ান্ত পরীক্ষার জন্য এখন থেকে তৈরি হও। ছাত্রের জন্য অধ্যয়নই সর্বোত্তম সাধনা। অর্থশাস্ত্রে তুমি কি বিএ না এমএ করছো ঠিক বুঝতে পারলাম না। খুব মন দিয়ে পড়াশোনা করো, আমায় চিঠি লিখতে থাকো। আমি তোমার জন্য প্রভুর কাছে নিরন্তর প্রার্থনা করি। ইতি তোমার চিরশুভাকাঙ্ক্ষী স্বামী gahanananda। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।